নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. এমন একটি দিনে আপনাদের কাছে প্রতিবেদন পেশ করছি। ঠিক তার আগের দিন শামশেরগঞ্জের হরগোবিন্দ দাস, চন্দন দাসের খুনি, আপাত দৃষ্টিতে যে ১৩ জন, তার বাইরে কতজন আছে আমরা কেউ জানি না, তারা দোষী সাব্যস্ত হলেন। ভালো করে ভেবে দেখুন, এই পশ্চিমবঙ্গে যখন হরগোবিন্দ দাস, চন্দন দাসদের পুলিশকে ইনঅ্যাক্টিভ রেখে মৃত্যুবরণ করতে হয়, তখন একই সঙ্গে পাশের রাষ্ট্র বাংলাদেশে দীপু দাসকে সেখানে মিলিটারিকে ইনঅ্যাক্টিভ রেখে তাকেও জীবন্ত দগ্ধ হতে হয়। দুটো বাংলার মধ্যে কি সাংঘাতিক মিল, ওপাশে মোহাম্মদ ইউনূস, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়। দুটি রাষ্ট্র ব্যবস্থাই কিন্তু তছনছ করে দিচ্ছেন ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গকে, ওদিকে বাংলাদেশকে। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি আজকে বাংলা বার্তার দর্শকদের সরাসরি নিয়ে যাব ৩৩৪ কিলোমিটার দূরে ঢাকার মাটিতে। বেশ কিছুদিন আগে ঢাকাতে একটি সেমিনারে বক্তব্য রাখার সৌভাগ্য আমার হয়েছিল। দুদিন ছিলাম ঢাকাতে, ৩ দিন ছিলাম। সেখানে আলাপ হয়েছিল অত্যন্ত সামাজিকভাবে জনপ্রিয় একজন মুখ, বাপ্পাদিত্য বসু। তার সঙ্গে আলাপ হয়েছিল, সেই সময় যোগাযোগ হয়েছিল। আমি বাংলাদেশের সাম্প্রতিককালের ঘটনার, ভয়াবহ ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি তার সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করেছিলাম ৩৩৪ কিলোমিটার দূরে ঢাকার মাটিতে। বলছিলেন বাপ্পাদিত্যর একটা পূর্ণাঙ্গ ইন্টারভিউ আমি নিয়েছি, দুটো পার্টে আপনাদের শোনাবো। আজকে আপনাদের শোনাবো সেখানে হিন্দু রমণীদের হাতের শাঁখা খুলে মাথার সিঁদুর মুছে তবে রাস্তায় বেরোতে হচ্ছে। ভাবতে পারেন কি ভয়ানক অবস্থা বাংলাদেশে। এই পশ্চিমবঙ্গের সঙ্গে কত মিল, এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে হরগোবিন্দ চন্দন দাসদের ঘটনার সঙ্গে আমি খালি দীপু দাসের ঘটনাটাকে মেলানোর চেষ্টা করছিলাম। দুটো রাষ্ট্র ব্যবস্থা নিজেকে অকেজো রেখে এই মৃত্যুগুলোকে ত্বরান্বিত করেছে। এপাশে হরগোবিন্দ দাস, চন্দন দাস মারা গেছেন, ওপাশে দীপু দাস মারা গেছে। একটা রাষ্ট্র ব্যবস্থাই পুরোটা ইনএফেক্টিভ হয়ে গেছে। দুটো রাষ্ট্র ব্যবস্থা, ওপাশে ইউনূসকে সরানো দরকার, এপাশে পশ্চিমবঙ্গ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে গণতান্ত্রিকভাবে নির্বাসনে ২০২৬-এ পাঠানো ভীষণ ভীষণভাবে জরুরি। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে আমি বাংলা বার্তার দর্শকদের সরাসরি নিয়ে যাব ৩৩৪ কিলোমিটার দূরে বাপ্পাদিত্য বসুরকে। তাকে সরাসরি পশ্চিমবঙ্গ থেকে বেশ কিছু প্রশ্ন করেছিলাম। কি কি প্রশ্নের উত্তর দিয়েছেন আজকে বাংলার বার্তার দর্শকরা, শুনুন।
দীপু দাসের ঘটনা তো সেদিনকার, এর আগেও কিন্তু এ ধরনের ঘটনায় গত ১.৫ বছর ধরে একটার পর একটা ঘটেই চলেছে। এর আগে আপনারা দেখেছেন যে রংপুরে পিতা পুত্র তাদের একসঙ্গে পিটিয়ে মারা হয়েছে, প্রকাশ্যে পিটিয়ে মারা হয়েছে। দীপু দাসকে প্রকাশ্যে আগুনে পুড়িয়ে মারা হলো, পিটিয়ে, কত নির্মম যে পিটিয়ে তারপরে অর্ধমৃত অবস্থায় তাকে ঝুলিয়ে সেখানে আগুন দিয়ে জ্যান্ত পুড়িয়ে মারা, এমন বর্বরতা কিন্তু চালানো হলো। এই ঘটনাটা যখন আজকে বিশ্বব্যাপী আলোড়ন তৈরি করেছে, ঠিক তার পরে দুদিনের মধ্যে চট্টগ্রামে দুটি হিন্দু পরিবারকে কিন্তু তালাবন্ধ করে পুড়িয়ে মারার চেষ্টা করা হয়েছে, যদিও সেখানে তারা সফল হতে পারেনি।
তার মানে কি যে দীপু দাসের মতো ঘটনার পরেও যদি তারা সংযত না হয়, দীপু দাসের ঘটনার পরেও আজকে বিশ্বব্যাপী এত আলোড়ন সৃষ্টি করার পরেও, যদি বিশ্ববাসীর এত চাপের পরেও বা এত নিন্দার পরেও যদি সরকার এই নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তার মানে বুঝতে হবে যে তারা কি চাইছে। আমি খুব পরিষ্কারভাবে বলি, এই কথাটা মানে খুব সিগনিফিক্যান্ট, এই বলতে হবে যে এটা শুধুমাত্র যে হিন্দু নির্যাতন বা সংখ্যালঘু নির্যাতন তা নয়, এটি সংখ্যালঘু সম্প্রদায়কে, হিন্দু, বিশেষ করে হিন্দু সম্প্রদায়কে ইথনিক ক্লিনজিং করার চেষ্টা করা হচ্ছে, জাতিগত নির্মূল, ভয়াবহ ভয়াবহ একটা ঘটনা এটা কিন্তু তারা করছে।
আপনি বলেছেন এর আগে এটা।
এবং গত যে 18 মাস, এই 18 মাসে বা 17 মাস, এই 17 মাসে কিন্তু অন্ততপক্ষে 5 লক্ষ হিন্দু দেশ ছাড়া হয়েছে বিভিন্নভাবে, সেটা বৈধ হোক বা অবৈধ হোক, তারা কিন্তু দেশ ছাড়া হয়েছেন। এবং আমি আরও উদ্বেগের সঙ্গে বলতে চাই, এখন যে হিন্দুরা আছেন তার একটি বড় অংশ কিন্তু বাক্সপ্যাটটা গুছিয়ে নিয়ে বসে আছেন যে বর্ডার পরিস্থিতি একটু স্বাভাবিক হলে বা ভিসা প্রক্রিয়া আর একটু সহজ হলে তারা কিন্তু দলে দলে দেশের বাইরে চলে যাবেন, বিশেষ করে ইন্ডিয়াতে তারা চলে যাবেন নিরাপত্তার জন্য, বাঁচার জন্যে, এরকম একটি পরিস্থিতিতে কিন্তু আছেন। আর বাংলাদেশে হিন্দুদের আরও যে সামাজিক সমস্যাগুলো, যেমন দেখুন যে অত্যন্ত বাস্তব এটা যে আমাদের মেয়েরা এখন শাখা সিঁদুর পরে বাইরে যেতে ভয় পাচ্ছেন। বাইরে যাবার ক্ষেত্রে তারা অনেকেই কিন্তু হাতের শাখা খুলে কপালে সিঁদুর মুছে বাইরে যেতে হচ্ছে।
আচ্ছা, উফ।
অনেকে ছেলেরা হাতে লাল সুতো বেঁধে বাইরে যেতে পারছেন না, কারণ আপনারা দেখেছেন এই দীপু দাসের ঘটনার একদিন পরে ঝিনাইদহতে একটা ঘটনা ঘটেছে। সেখানে একজন রিক্সাওয়ালা, গরিব রিক্সাওয়ালা, তিনি রিক্সা চালিয়ে তার জীবিকা নির্বাহ করেন, সংসার চালান, তার হাতে শুধু লাল সুতো বাঁধা ছিল। লাল সুতো বাঁধা থাকার কারণে তাকে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট বলে উল্লেখ করে তাকে বেদম মারধর করা হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, পুলিশে দেওয়া হয়েছে। তার মানে আপনি কোনোভাবে বাংলাদেশের হিন্দুরা নিজ পরিচয়ে এখানে কিন্তু নিরাপদ নয়। তারা আর কি হচ্ছে দেখুন, ধরুন যে কোনো একজন হিন্দু, যেমন দীপুর ক্ষেত্রে যেটা হয়েছে, দীপু ফেসবুক চালাতো না, দীপুর কোনো স্মার্টফোন ছিল না, দীপু একজন সাধারণ একজন মানুষ ছিল, তার নামে ফেসবুকে ভুয়া আইডি খুলে সেখান থেকে ইসলাম অবমাননার পোস্ট করে তাকে ইসলাম অবমাননার অপরাধে অপরাধী করে তাকে মারা হচ্ছে। এ ধরনের ঘটনা কিন্তু আগেও ঘটেছে এবং ঘটছে। ফলে কোনোভাবেই হিন্দুরা এখানে নিরাপদ নয়।
বাপ্পাদিত্যবাবু, আমার আরেকটা প্রশ্ন, হয়তো এটাই সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে এত ভারত বিদ্বেষের ওপর জামাতরা রাষ্ট্রশক্তি বাংলাদেশে কন্ট্রোল করছেন ভায়া মোহাম্মদ ইউনূস, তারা কি জানেন না এই মুহূর্তে দাঁড়িয়ে পেট্রাপোল সীমান্ত দিয়ে থেকে শুরু করে ভারতের থেকে বিদ্যুৎ, ভারতের থেকে চাল থেকে শুরু করে অন্যান্য দ্রব্যাদির ওপর বাংলাদেশের খাদ্য ভাণ্ডারটাও অনেকটা নির্ভরশীল হয়ে রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে। 5 গুণ, 6 গুণ, 7 গুণ দামে ভারতবর্ষের বাইরে অন্যান্য স্টেট থেকে তাদের সেই জিনিস এক্সপোর্ট করতে হয়। বাংলাদেশের বৃহত্তর জনগোষ্ঠী যাদের মধ্যে ভারত বিদ্বেষ ছড়িয়ে দেওয়া হচ্ছে, তারা কি কেউ বুঝছেন না যে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের এই সাপোর্টটা যদি বাংলাদেশের বাণিজ্যটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে হয়তো ভারত আর্থিকভাবে কিছুটা ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু তার থেকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবেন আপনারা যারা এই মুহূর্তে বাংলাদেশে রয়েছেন। এটা কি বাংলাদেশের বৃহত্তর জনগোষ্ঠীর মধ্যে সামান্যতম কোনো রকম বোধ চেতনা আসছে না?
দেখুন, বাংলাদেশের বৃহত্তর জনগোষ্ঠী ভারতের সঙ্গে কোনো বিদ্বেষ পোষণ করে না, কিন্তু যে একটি ক্ষুদ্র অংশ যারা হচ্ছে এই যে শয়তানের অক্ষ, এরা হচ্ছে এই ভারত বিদ্বেষী প্রচারণাগুলো চালায়। মুশকিলটা হচ্ছে ভালো মানুষরা তো সংগঠিত নয়, যে কারণে তার আওয়াজটা টের পাওয়া যায় না, কিন্তু শয়তানগুলো সংগঠিত থাকে, তাদের আওয়াজটা জোরে শোনা যায়। এই কারণে আমরা সেই জোরে সেই আওয়াজটা শুনছি, ভারত বিদ্বেষের আওয়াজ। কিন্তু বাংলাদেশের মানুষ জানে যে 1971 সালে আমার জন্মের সময় থেকে ভারতের সঙ্গে আমার সম্পর্ক, মানে স্বাধীন দেশ হিসেবে। আর এর আগে যদি আমরা জাতিগত যে শেকড়ের কথা, শেকড়ের দিকে যাই, তাহলে তো ভারতের বিশেষ করে পশ্চিমবাংলার মানুষের সঙ্গে আমাদের তো কোনো বিরোধ নেই। আমাদের বিরোধ নেই, আমাদের ভাষা এক, সংস্কৃতি এক, খাওয়া দাওয়া এক, পোশাক পরিচ্ছদ এক, সব কিছুই আমাদের এক। আমরা তার মানে একই বাঙালি জাতি, হয়তো আজকে রাজনৈতিক কারণে দুটো আলাদা দেশে পরিণত হয়েছি, সেখানে বিদ্বেষ করার কোনো সুযোগ নেই। আর তারপরে 1971 সালের মুক্তিযুদ্ধের সময়কার ভারতের যে সহযোগিতা, আমি নানামুখী সহযোগিতা, সেগুলো আর বিস্তারিত উল্লেখ করতে চাইছি না। এই সহযোগিতার জন্য তো ভারতবাসীর প্রতি বাংলাদেশের সারা জীবন কৃতজ্ঞ থাকা উচিত, আমরা সেই কৃতজ্ঞতা পোষণ করি। এবং আজকেও ভারত এবং বাংলাদেশের যে সম্মিলিত যে মানে সহযোগিতার পথ, সেটাই থাকা দরকার। আমরা একে অন্যের পণ্য আনবো বা রপ্তানি করব, আমদানি করব, এগুলো তো আমাদের ভেতর থাকা দরকার। ভারতের সঙ্গে তো আমাদের সম্পর্ক হওয়া উচিত ছিল এমন যে নেপাল এবং ভুটানের মানুষ ভিসা ছাড়া ভারতে যেতে পারে, আমরা কেন যেতে পারি না? নিশ্চয়ই আমাদের সেই দুর্বলতার জায়গা আছে বলেই ভারতের সঙ্গে আমাদের সেই সম্পর্কের জায়গাগুলোতে বাধা সৃষ্টি হয়েছে। এই বাধাগুলো সৃষ্টি করেছে এই প্রো পাকিস্তানি যে শক্তি, এই প্রো পাকিস্তানি শক্তি এই বাধাগুলোকে সৃষ্টি করেছে, তারা এটাকে মজবুত করেছে। এটা ঠিক যে ভারতের সঙ্গে আমার সম্পর্ক বিনষ্ট হলে আমরা বড় ধরনের ক্ষতিগ্রস্ত হব। আমি সামরিক বা অন্যান্য ক্ষতির কথা বলছিই না, আমরা অর্থনৈতিকভাবে যে ক্ষতিগ্রস্ত হব সেখান থেকে আমাদের ঘুরে দাঁড়াতে কিন্তু অনেক পথ পাড়ি দিতে হবে। ফলে এই বোধটুকু যদি এই সরকারের থাকতো, এই বোধটুকু যদি এই শয়তানের অক্ষশক্তির থাকতো, তাহলে বাংলাদেশের এত বড় ক্ষতির দিকে তারা ঠেলে দিতেন না।
শেষ দুটো প্রশ্ন আপনার কাছে রাখবো। আমরা আপনাকে অনেকক্ষণ ধরে আটকে রেখেছি, আপনি খুব মানে অনেক কষ্ট করে আপনার সঙ্গে আমাদের যোগাযোগ করতে হয়েছে। প্রথম কথা হচ্ছে, বাংলাদেশের ইকোনমি, অর্থনীতি এই মুহূর্তে দাঁড়িয়ে কি কোনো সংকটের মধ্যে নেই? যে পরিস্থিতি, যে পরিবেশের মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে, তার কারণ ইকোনমির একটা মেজর অর্থ বাংলাদেশকে এখন রাষ্ট্রীয় প্রতিরক্ষা অর্থাৎ সামরিক বাহিনীর পেছনে ইনভেস্ট করতে হচ্ছে, ফলত চাকরি, কর্মসংস্থান, শিল্প, ব্যবসা সমস্ত দিক থেকে কি বাংলাদেশে কোনো এই মুহূর্তে সংকট তৈরি হচ্ছে না নতুন করে আপনি যা দেখছেন ভেতর থেকে বসে?
বাংলাদেশের অর্থনীতি তো এখন মানে স্মরণকালের মধ্যে সবচেয়ে বাজে অবস্থায় আছে। আমাদের ব্যবসা বাণিজ্যের সমস্ত সেক্টরগুলো ধ্বংস হয়ে গেছে। এমন কোনো ব্যবসার খাত নেই যেটা ক্ষতিগ্রস্ত হয়নি গত 1.5 বছরে। অনেক ব্যবসা, যেমন ধরুন বলা হয়ে থাকে যে বাংলাদেশের রেস্টুরেন্ট ব্যবসা খুব মানে লাভজনক, কিন্তু আপনি যদি গত 1.5 বছরে দেখেন শুধু ঢাকা শহরে অন্তত 1/4 রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে। কি জন্য বন্ধ হয়ে গেছে? মানুষের পকেটে টাকা নেই, মানুষের বাইরে খাবার মতো টাকা নেই, মানুষের ঘুরতে যাওয়ার টাকা নেই, আমাদের পর্যটন খাত বিনষ্ট হয়েছে, আমাদের গার্মেন্টস শিল্প ধ্বংস হয়ে যাচ্ছে প্রতিদিন। আপনি যদি খবরগুলো দেখেন, বাংলাদেশের সংবাদপত্রগুলো যদি খুঁটে খুঁটে দেখেন, তাহলে দেখবেন যে প্রতিদিন হয় আশুলিয়ায়, না হলে ঢাকায়, না হলে উত্তরায়, না হলে চট্টগ্রামে, না হলে টঙ্গীতে, কোথাও না কোথাও আমাদের কিন্তু একটা না একটা গার্মেন্টস ফ্যাক্টরি প্রতিদিন বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের ইনকামের যে প্রধান তিনটা সোর্স, একটা কৃষি, একটা গার্মেন্টস, একটা রেমিট্যান্স। দেখুন, কৃষিটাও তো ইতোমধ্যে ধ্বংস, কৃষককে ধ্বংস করা হয়েছে। কৃষকের জন্য শেখ হাসিনা সরকারের সময় যে সমস্ত ভর্তুকির ব্যবস্থা ছিল সেগুলো নেই। আমাদের সামাজিক নিরাপত্তা খাতে যে সমস্ত বরাদ্দ ছিল সেগুলো সব উঠে গেছে, সেগুলো সব বন্ধ করে দিয়েছে ইউনূস সরকার, কারণ তাদের কাছে টাকা নেই, তারা বাণিজ্য করতে পারছে না, শিল্পকে সুরক্ষা দিতে পারছে না, ব্যবসায়ীদেরকে সুরক্ষা দিতে পারছে না, কোনো কিছুই পারছে না। নিরাপত্তাহীনতার কারণে আমাদের ব্যবসাও কিন্তু ধ্বংস হয়েছে। আর এরপরে থাকছে আমাদের গার্মেন্টস, কৃষি ধ্বংস, এবার গার্মেন্টস শিল্প আমাদের ধ্বংসের পথে। এরপরে অবশিষ্ট থাকছে রেমিট্যান্স। দেখুন, রেমিট্যান্সের ক্ষেত্রে আমাদের কিন্তু খুবই খারাপ সিগন্যাল, কারণ পৃথিবীর বিভিন্ন দেশে বা এই ইউনূস সরকারের কারণে পৃথিবীর বিভিন্ন দেশ আমাদের ভিসা সংকোচন করে দিয়েছে। অনেক দেশ ভিসা এখন দিচ্ছেই না। শ্রীলঙ্কার মতো দেশেও যেখানে আমাদের অনারাইভাল ভিসা ছিল সেটা বন্ধ হয়ে গেছে, অনারাইভাল ভিসা বন্ধ হয়ে গেছে। আমাদের কিন্তু থাইল্যান্ডে আগে এক সপ্তাহে ভিসা পাওয়া যেত, এখন 2 মাস লাগে থাইল্যান্ডের ভিসা পেতে। ইউরোপের দরজা আমাদের জন্য প্রায় বন্ধ। মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে প্রতিদিন আমাদের শ্রমিকরা ফেরত আসছে, মালয়েশিয়া থেকে ফেরত আসছে, আমেরিকা থেকে হাতকড়া পরিয়ে আমাদের শ্রমিকদেরকে পিঠমোড়া করে হাতকড়া এবং শেকল দিয়ে বেঁধে কার্গো বিমানে করে ফেরত পাঠানো হচ্ছে। এই যে ঘটনাগুলো ঘটছে, অর্থাৎ আমাদের রেমিট্যান্সের জায়গাটাও কিন্তু দিনে দিনে সংকুচিত হয়ে যাচ্ছে। ফলে সবকিছু মিলিয়ে আমাদের অর্থনীতি চরম বিপর্যয়ের মুখে এবং একটি নির্বাচিত স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি না আসা পর্যন্ত বা নির্বাচিত সরকার না আসা পর্যন্ত ব্যবসায়ীরা বা বিদেশি বিনিয়োগকারীরাও কিন্তু এখানে বিনিয়োগ করতে কোনো ধরনের সাহস পাচ্ছেন না।
চিকিৎসার জন্য কথায় কথায় বাংলাদেশ থেকে সবাই ভারতে আসছেন। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ ভারতের সঙ্গে যে সম্পর্কটা তৈরি করছেন, তাতে কি বাংলাদেশের বৃহত্তর জনগোষ্ঠী ভারতে না এসে অন্য কোনো রাষ্ট্রে গেলে সেখানে তো খরচা, অর্থ ব্যয় অনেক বেশি হবে, এটা কি বাংলাদেশ বুঝছে না?
দেখুন, বাংলাদেশের যারা সরকারে আছে, আমি বারবারই আপনাকে বলছি যে এরা কিন্তু ভারতের সঙ্গে একটি অস্থিতিশীল সম্পর্ক মানে তৈরি করার জন্য একটি চক্রান্তের ভেতরে লিপ্ত আছে, তাদের একটা এজেন্ডা নিয়ে তারা মাঠে আছে। ফলে বাংলাদেশের সাধারণ মানুষের কোনো স্বার্থ তো তাদের বিবেচনার ভেতরে নেই। আজকে চিকিৎসার জন্য যদি ভারত গমন একেবারে বন্ধ হয়ে যায়, ইতোমধ্যে ভারত কিন্তু মাঝখানে যখন মানে এই জুলাই ষড়যন্ত্রের পরে ভারত যখন ভিসাকে একেবারে সংকুচিত করে ফেলেছিল, সেখান থেকে কিন্তু তারা আস্তে আস্তে আবার ভিসার পরিমাণ বাড়াচ্ছিল, ভিসার সংখ্যা প্রতিদিনই তারা বাড়াচ্ছিল। এখন সর্বশেষ আমরা দেখলাম যে খুবই ন্যাক্কারজনকভাবে ভারতের হাই কমিশনের উপরে আঘাত হানা হলো। চট্টগ্রামে এবং খুলনাতে ভারতের হাই কমিশনের উপরে আঘাত হানা হলো, চট্টগ্রামে ডেপুটি হাই কমিশনারের বাসভবনে হামলা করা হলো, রাজশাহীতে হাই কমিশনের সামনে নামাজ পড়া হলো। এই যে উস্কানিগুলো তৈরি, ঢাকাতে ভারতীয় হাই কমিশনের সামনে বিক্ষোভ করা হলো। ভারত কিন্তু নিরাপত্তার কারণে ঢাকাতে যে তাদের যে যমুনা ফিউচার পার্কে যে ভিসা আবেদন কেন্দ্রটি আছে সেটিও কিন্তু সাময়িক সময়ের জন্য বন্ধ করেছিল। আর ইতোমধ্যে চট্টগ্রামের ভিসা আবেদন কেন্দ্র কমপ্লিটলি বন্ধ করে দিয়েছে, তারা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে। এখন প্রথমত একটা বড় অপরাধ, সেটি হচ্ছে একটি দেশের দূতাবাস বা হাই কমিশন হচ্ছে অন্য দেশের ভেতরে এক টুকরো ওই দেশ। অর্থাৎ বাংলাদেশ যখন ধরুন ইতালিতে বা যুক্তরাষ্ট্রে বা ভারতে তার দূতাবাস স্থাপন করে, সেটা কিন্তু ইতালি বা যুক্তরাষ্ট্র বা ইন্ডিয়াতে আমাদের এক টুকরো বাংলাদেশ হয় এবং ওটা একটা দেশের সার্বভৌমত্বের প্রতীক। তাহলে আমরা বাংলাদেশের মানুষ হিসেবে ভারতের সেই সার্বভৌমত্বের উপর কিন্তু আমরা আঘাত করেছি, এবং সেটা ইউনূস সরকারের পুলিশের প্রত্যক্ষ তত্ত্বাবধানে, পুলিশ দাঁড়িয়ে আছে, ভারতের হাই কমিশনের উপরে হামলা করা হচ্ছে। এই যে ঘটনাটা ঘটানো হলো, ইন্ডিয়ার সার্বভৌমত্বের উপরে আমরা আঘাত হানলাম, এটা তো আমাদের জন্য খুব ভালো ফল বয়ে আনবে না। ইন্ডিয়া হয়তোবা বাংলাদেশের চিরকালের বন্ধুর জায়গা থেকে সেটা কিভাবে দেখবেন, কতটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন নাকি কূটনৈতিকভাবে কিভাবে দেখবেন আমরা জানি না, কিন্তু পৃথিবীর অন্যান্য দেশের কাছে কি মেসেজ গেল যে বাংলাদেশে অন্য দেশের দূতাবাস, অন্য দেশের হাই কমিশন এই ইউনূস সরকারের আমলে নিরাপদ নয়। এটা তো খুব বাজে একটি মেসেজ। ফলে আমাদের জন্য সেই সমস্ত দরজা তো আরও বন্ধ হয়ে যাবে। সাধারণ মানুষের স্বার্থই তো এখানে সবচেয়ে বেশি ক্ষুণ্ণ হবে। আর ভারতে চিকিৎসা করাতে যেতে না পারলে পৃথিবীর অন্যান্য জায়গায় যেতে হবে, থাইল্যান্ডে যেতে হবে বা সিঙ্গাপুর যেতে হবে, কিন্তু তার যে ব্যয়, সেই ব্যয় কি একজন সাধারণ মানুষের দ্বারা বহন করা সম্ভব? সম্ভব না। আগে 500 টাকায় 500 টাকা ট্রাভেল ট্যাক্স দিয়ে আর 500 টাকা খরচ করলে ঢাকা থেকে মানে প্রায় kolkata বা ধরুন 2000 টাকার ভেতরে ঢাকা থেকে kolkata পৌঁছে যাওয়া যায়। সেখানে থাইল্যান্ড যেতে আমাকে কত টাকা খরচ করতে হবে? ভারতের চিকিৎসার যে ব্যয়, সে তার তুলনায় থাইল্যান্ডের চিকিৎসা ব্যয় আমাকে কতখানি বেশি মেটাতে হবে বা সিঙ্গাপুরের চিকিৎসা ব্যয় কত বেশি মেটাতে হবে, সেটা তো সাধারণ মানুষদের জন্য সম্ভব নয়। সেটা ওই যে যারা এই নাহিদ, আসিফ বা হাদি এরা যারা আছে, এদের জন্য রাষ্ট্রীয় খরচে না হয় চিকিৎসা করাতে সিঙ্গাপুর নিয়ে যাবে, থাইল্যান্ড নিয়ে যাবে, লন্ডন নিয়ে যাবে। সাধারণ মানুষের কি হবে? তাদের স্বার্থ তো এখানে ক্ষুণ্ণ হচ্ছে।
শেষ প্রশ্ন বাপ্পাদিত্যবাবু, আপনি অনেকক্ষণ সময় আমার এত দূর থেকে আপনি আমাদের দিলেন। 21শে ফেব্রুয়ারি সামনের শাহবাগে আমার সোনার বাংলা কি আর বাঙালি গাইবে না বাংলাদেশে?
দেখুন, আমার সোনার বাংলা এখনও আনুষ্ঠানিকভাবে জাতীয় সঙ্গীত, কিন্তু আমাদের স্কুলগুলোর অ্যাসেম্বলি বন্ধ করে দেওয়া হয়েছে। আমার সোনার বাংলা গাইতে দেওয়া হচ্ছে না। আমার সোনার বাংলা কেউ গাইলে তার উপরে আঘাত আনা হচ্ছে।
জয় বাংলা স্লোগান দিলে তাদের উপর আঘাত আনা হচ্ছে, বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করলে আঘাত আনা হচ্ছে। এই যে একটি অবস্থা, অর্থাৎ আমার জন্ম ইতিহাসকে যে অস্বীকার করা হচ্ছে, সেখানে এবার দেখলাম কি আমরা পয়লা বৈশাখে আমরা যে আমাদের এখানে যে মঙ্গল শোভাযাত্রা হয়, সেই মঙ্গল শোভাযাত্রার এগেনস্টে তারা গরু কেটে জিয়াফতের আয়োজন করতে চাইলো, তারা মঙ্গল শোভাযাত্রার নাম বদলে দিতে চাইলো, তারা এই মঙ্গল শোভাযাত্রার প্যাটার্নটি বদলে দিতে চাইলো। পয়লা বৈশাখে যারা ছায়ানট, আমাদের যে বর্ষবরণ অনুষ্ঠানটি করে, সেই ছায়ানটের উপরে আঘাত আনা হলো, ছায়ানটকে পুড়িয়ে জ্বালিয়ে শেষ করে দেওয়া হলো, উদিচির ওপরে হামলা করা হলো। যদিও এই উদীচী শেখ হাসিনার সরকার পতনের আন্দোলনের সঙ্গে জড়িত ছিল বা বামপন্থীদেরও অনেকে জড়িত ছিল, কিন্তু আজকের পরিস্থিতি এমন যে আজকে ছায়ানট পুড়েছে, প্রথম আলো পুড়েছে, প্রথম আলো ডেইলি স্টার, তারাও কিন্তু সরকার উৎখাতের পরিকল্পনার সঙ্গে যুক্ত ছিল, শেখ হাসিনার বিরুদ্ধে তাদের এই ষড়যন্ত্র ছিল। কিন্তু আজকে কিন্তু তারা বুঝতে পারছে যে তাদের উপরে হামলা করা হলো। ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম সেদিন বক্তৃতায় বললেন বিএনপির একটি অনুষ্ঠানে গিয়ে যে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো সংবাদপত্রের অফিস বা কোনো মিডিয়ার অফিস পুড়িয়ে দেওয়া হলো হচ্ছে ডেইলি স্টার আর প্রথম আলো। কিন্তু তিনি মিথ্যা বলেছেন, কারণ এই জুলাই ষড়যন্ত্র চলাকালে বাংলাদেশ টেলিভিশনের উপরে হামলা হয়েছে, বাংলাদেশ টেলিভিশন পুড়িয়ে জ্বালিয়ে শেষ করে দেওয়া হয়েছে এবং সেই সন্ত্রাসীরা দম্ভ করে ঘোষণা দেয় যে আমি বাংলাদেশ টেলিভিশনে আগুন দিয়েছি, বিটিভিতে আগুন দিয়েছি। তাহলে তিনি তো সেই ইতিহাসকে অস্বীকার করলেন। তো যাই হোক, সেই সময় থেকে শুরু হয়েছিল সেই আগুনের আঁচ, তখন প্রথম আলোরা টের পায়নি। এখন কিন্তু প্রথম আলো ডেইলি স্টারের উপর আঘাত এসেছে, ছায়ানটের উপর আঘাত এসেছে, উদিচির ওপর আঘাত এসেছে। এবং আমি লিখে দিতে পারি আপনাদেরকে, মিলিয়ে নেবেন কাল বা পরশু যেদিনই হোক না কেন, এই সিপিবি বা কমিউনিস্ট পার্টি বা এই যে জোনায়েদ সাকিরা বা সাইফুল হকরা যারা সরকারের সঙ্গে আছে, ইউনূস সরকারের এই অবৈধ সরকারের সঙ্গে আছেন, তারা একসঙ্গে জামাতের সঙ্গে এক টেবিলে ভাত খাচ্ছেন। জামাত কিন্তু তাদেরকেও আসতে দেবে না, তাদেরকেও আগুন লাগাবে।
আমার বাপ্পাদিত্যবাবু আপনার কথা, হ্যাঁ।
আর যেটা বলছিলেন যে সোনার বাংলা, শাহবাগে সোনার বাংলা কিংবা বইমেলাতে কিংবা 21শে ফেব্রুয়ারিতে সোনার বাংলা তো এখন আর গাওয়া হচ্ছে না। এখন হয়তোবা দেখবেন যে ভবিষ্যতে আবার সে পাকসার জমিন সাতভাতকে বাংলাদেশে গাইতে বাধ্য করা হতে পারে। কিন্তু আমরা এটুকু বলতে পারি যে আমরা সেই জায়গায় বাংলাদেশকে যেতে দেব না, আমরা আবার যুদ্ধ করব। প্রয়োজনে 1971 সালের মতো আরেকটি অল আউট মুক্তিযুদ্ধ বাংলাদেশে প্রয়োজন হবে। সেই মুক্তিযুদ্ধে যদি প্রাণ যায়, ৭১-এ ৩০ লক্ষ প্রাণ গিয়েছিল, এবারও যদি ৩০ লক্ষ বা তার বেশি প্রাণও দিতে হয়, আমরা সেই প্রাণের বিনিময়ে হলেও আমাদের বাংলাদেশকে আমরা ফিরিয়ে